রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কেমন ভালো আছি। দেখো কত কিছু নিয়ে শুধু আমি ব্যস্ত। দেখো এই ক্যারি ব্যাগটা আমাকে ছাড়ে না, ক্যারি ব্যাগটা আমার শুধু বহন করতেই হয় সারা মাস জুড়ে। দেখো এটা তোমাদেরকে কি নিয়েছি ক্যারি ব্যাগে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন এটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা ক্যারি ব্যাগে ঢুকবে না তো, তাই হাতে করে এনেছি। এটা কি বলতো, একটা হচ্ছে শাড়ির পিস। তো শাড়ির পিস না, মানে শাড়ির মতো লম্বা 6 মিটার কাপড় ছিল। তো এটা দিয়ে একটা হলো ওয়ান পিস লং ফ্রক, মানে আনারকলি লং ফ্রক কাটিং করে রেখেছি। তো কাটিং করার সময় ভিডিও করেছি, তো ভিডিওটা এখনও দেখাইনি, কিন্তু তোমাদেরকে শুধু কাটিং করেছি, শুধু জাস্ট সেটা দেখিয়েছি। দেখো কাপড়টা কতটা সুন্দর লাগছে, মনে হয় ওয়ান পিস তো একদম লং, আর ফুল হাতা বানাবো, মনে হয় অনেকটাই ভালো লাগবে। তো বানানো হলে পরে একটু দেখাবো, আর বানানোর সময় একটু দেখাবো কিরকম করে বানানো হয়। আর এখানে দেখো এটা হচ্ছে একটা সালোয়ার কামিজ পিস। তো দিদিভাই আমাকে একটা সালোয়ার কামিজ বানিয়ে দিতে বলেছেন। তো যাই হোক আমি কাটিং করে রেখেছি। সবগুলো তো মোটামুটি ভিডিও করি, কিন্তু পরে আর দেখানো হয় না গো, মানে চট করে এসে নিয়ে যায় না, তো আমি সময় পাই না, সেই জন্য আর ভিডিওগুলো আর তোমাদের শেয়ার করা হয় না। আর এটা সালোয়ার কামিজ যে দিদিভাই বানাতে দিয়েছেন, ওই দিদিভাই এখানে একটা, এটা হচ্ছে লং কুর্তি। লং কুর্তিটা কাপড়টা এখন বুঝতে পারছো না হয়তো, কিন্তু কি বলতো আমি যে অনেক সময় দেখাই, মানে পিঙ্ক কালার মধ্যে হোয়াইট, মানে হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার অনেকগুলো কাপড় ছিল, ওই কাপড় দিয়ে এটা কাটিং করেছি, তো এই দিদিভাই এটা নেবে, একটা লং কুর্তি হবে, বানানো হলে পরে তোমাদের একটু দেখিয়ে দিব। আর এখানে দেখো কি, এখানে হচ্ছে একটা, এটা হচ্ছে একটা বেনারসি ব্লাউজ পিস। বিয়ে চলে এসেছে না সামনে বৈশাখ মাসে, তো এটা হচ্ছে বিয়ে বাড়িতে নিয়ে যাবে একটা কোন, এটা যে মানে কোণে কোণের হচ্ছে ব্লাউজ এটা। তো কাটিং করে রেখেছি, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বানানো হলে পরে দেখাবো। আর এখানে দেখো কি, এটা হচ্ছে হলো একটা রানী কালার কাপড়। রানী কালার কাপড় তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে তোমাদেরকে অল্প একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্রিন্টটা রয়েছে সেম এই প্রিন্টটাই হচ্ছে, এটা রানী কালারটা উল্টো করে আছে বলে বোঝা যাচ্ছে না, ওই যে অল্প একটু বোঝা যাচ্ছে, সেম এই প্রিন্টটাই এই কাপড়টা। আর আমি এগুলো কাপড় তো অনেকগুলো করে রেখে দিই, তো এটা রানী কালার বানাচ্ছে, একটা মানে লং কুর্তি হবে, তোমাদের একটু দেখিয়ে দিব কিরকম হয় কুর্তিটা। আর দেখো এখানে হচ্ছে কি একটা ব্লাউজ পিস বানিয়েছি, সরি একটা ব্লাউজ পিস কাটিং করে রেখেছি। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। আর কাপড়টা কীরকম সাপের মতো ঝুলছে, পরলে ভালো লাগবে, কিন্তু কি বলতো কাটিং করেছি এটা, মানে গ্লাস হাতে দিয়ে কাটিং করেছি। আর এই যে দেখো, এই যে এই কাপড়টা আর হচ্ছে এটা দুটো কাপড় একই কাপড়, না প্রিন্টটা একই, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানি কালার। তো এটা বেবি ফ্রক কাটিং করে রেখেছি, তোমাকে এবার দেখিয়ে দিব।